Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমার এই স্প্যানিয়ালের দুটো বাচ্চা। ওই বাচ্চাটা একটু ব্যথা পেয়েছে, সাদা বাচ্চাটা। বাবা তার জন্য দেখেন মা আজকে ছেড়ে গেলই না, অন্যদিন একটু বেরোয়, আজকে ওর মাকে নিয়ে খেলছে। আর ওর মার কি মায়া দয়া, ওর মা ওর বাচ্চাদের এত ভালোবাসে ধারণা করা যায় না। একটু আওয়াজ পেলেই হলো, জবের থেকে হয়েছে, বাড়ির থেকেই বেরোয় না এই ছেলেপুলের জন্য। আর এটা খালি ধরে ধরে ওই সাদা বিড়ালটাকে ধরে ধরে মারবে, এর জন্য না ও ওকে মারার দরকার। ভালোবাসে তাও দেখেন মাকে নিয়ে খেলছে, দেখেন ওদের মধ্যে ওর মারও ঘুম পেয়েছে, কিন্তু ওর মার কিন্তু ঘুমাতে পারছে না। বাচ্চাদের এত ভালোবাসে। এই কাপড়ের গন্ধে ওরা ছোটোর থেকে এই কাপড়ের ওপরে মানুষ তো, কাপড়ের গন্ধে ওরা শুয়ে পড়বে। দেখেন কাণ্ডটা, এই সাদা বিড়ালটার পেছনেই ও লাগবে যত। আর ওর মা তো পেয়েছে ঘুম। এই তিনজনে মিলে এই চারজন ঘুমাবে এক জায়গায়। ও একটু মার স্বাদ পায়। আমাদের সোনু কিচ্ছু বলে না সোনুকে, খুব ভালোবাসে। দেখেন ওর মাকে কত ভালোবাসে। আর ওর মা ওদের ছেড়ে কোথাও যাবে না। ওদের এই মায়াতেই আমি মরলাম। এই ছোট সাদা বিড়ালটা না অত খেতে পারে না, ওকে দুধ খাওয়াতে গেলেও দু চামচির বেশি খায় না। সোনা ওদের বন্ধু হয়ে, মানে খেলার সাথী, সোনাও খেলছে দেখেন ওর ল্যাজ নিয়ে। ও তো মার কোনো দিন ভালোবাসা পায়নি না, ওর জন্য ওকে কিছু বলি না, হাজার দুরন্তপনা করে। ওর আবার রাগ হয়েছে, ওর মার ল্যাজ কেন ধরেছে, ওরাও বোঝে সব। দেখেন বেশি দূর ওর মার পেয়েছে ঘুম, ওর মার কি আর এখন খেলা ভাল লাগে? সবাই মিলে আরম্ভ করেছে ওর মার পেছনে লাগা।
আর আমাদের টুনটুনি আবার বেরিয়েছেন, ওনার রাত্রে একটু বেরোতে লাগে বাথরুম পায়খানার জন্য বেরিয়েছে। টুনটুনি বেরিয়ে গেলে আমাদের সোনা একটু নিঃসঙ্গতা ফিল করে। টুনটুনির সঙ্গে সোনার আন্ডারস্ট্যান্ডিং ভালো তো, তাই। দেখেন মাকে কত ভালোবাসছে। ও বাবারে, ও বাবারে, ও বাবা, দেখেন মার ভালোবাসে, মাকে কেমন ভালোবাসছে। ওর মার ল্যাজ ধরেছে, ওর দেখেন রাগ হচ্ছে। দেখেন একেই বলে মা মার স্নেহ। ওর মা মান খুব ওদের পরিপাটি করে রেখেছে হওয়ার থেকে। এই টুনটুনির না খুব মারপিট করার অভ্যাস জানেন, ভীষণ মারকুটে টুনটুনি। জানে ও আমার কাছে বকা খাবে। ওর মার ল্যাজ ধরছিস কেন? রেগে গেছে, আর ধরবে না টুনটুনি। যাও যাও তুমি মার সঙ্গে মার সঙ্গে খেলো। ও বাবা রে বাবা, মার ল্যাজ ধরে শুয়ে পড়েছে দেখেন। আজকে মাকে নিয়ে পড়েছে। ওর মার পেয়েছে ঘুম। হ্যাঁ, এবার মা মারবে বুঝতে পারবে। ধরেছে এবার ওর মা আজকে। এ ল্যাজ নিয়ে পড়েছে। আর এ দেখেন মার সঙ্গে কেমন খেলছে। দুই ছেলে মেয়ে দেখেন আজকে মাকে নিয়ে পড়েছে। দেখুন ওদের কেমন লাগলো, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আজকে স্প্যানিয়াল ওর বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করছে। দেখেন কম, এরা কম। দেখেন এই সোনুর সঙ্গে থেকে থেকে এরা মারপিট শিখেছে। আগে কিন্তু এরম ছিল না, আগে এরম ছিল না ওরা। এই এ হচ্ছে নাটের গুরুদেব।
ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। আর কেমন খেলা, ওদের খেলা কেমন লাগলো আপনারা অবশ্য কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।